একটা মাত্র সাবাল, বেশি কিছু গুছাই দিতে পারলাম না। এই যেটুকু পারিছি টিপ টিপ করে চলতে হবে, আরো যদি কিছু গুছাই দিতে পারি। যাই দেই নারকেল বাগানটা দিয়ে আসি। বেশি কিছু গুছাই দিতে পারলাম না, 5-10 বিঘে নারকেলের বাগান। নারকেলের বাগানটা তো দেখলাম, এবার যাই বিলির দিকে যাই দেই জমিটার কি অবস্থা।
হা হা হা, আমি পারি না।
ওই কোনার দিকে একটু জমি কিনিলাম, বাড়াতে বাড়াতে অর্ধেক পর্যন্ত বাড়াইছি, বেশি আর বাড়াতে পারলাম কই। সবদিকে তো লাইন মোটামুটি ভালো। এবার যাই টাকা পয়সা কটা আদায় করি।
এই ব্যাগটা নিয়ে বাজারে যাই, এই বাজারে যাই কটা বাজার করে নিয়ে আসি। বাজারে তো যাচ্ছি, তা ঘুষখোর ইমরান চাচার সাথে দেয়াল তো তা আজকে নিয়েই ছাড়বে, চোখ কান খোলা রেখে যাচ্ছে।
ও রিয়াদ না, আমার দেখলি তো চলে যাবে না, আমি নি পোলাই।
সেজন্য ঘুষখোর ইমরান চাচার সাথে যেন না দেওয়া হয়। যার সাথে দেওয়াতে ছিলাম না তার সাথে দেওয়া হয়ে গেল। তা না নাকি আজকে শুনবে না?
হুম, ও করলে হবে না, টাকা আজকে দিয়েই যাইতে হবে।
দরকার হয় মারিয়ে শোধ করে দাও, তা আমি আজকে দিতে পারবো না।
তাহলে নেও খাও। সব্য এসে করলোটা কি, মুরব্বী মানুষ দে আজকে এ মাইনে নিতে পারতেছি না, এর এক দেয়া দেই নেব। শেষ বয়সে মায়েরও খেয়ে আসলাম, তসবিটাও হারালাম। এবার যাই আজ মুন্সির কাছ থেকে টাকাটা তুলে নিয়ে আসি।
কি আর করবো, এটা রাইতে উঠে বেড়াচ্ছি, কাজ কামও নেই, এই ইমরান টাকাও পাবে, কি যে করবা নে।
আগের বার যাই মাইরটার খেয়ে আসলাম, এইবারও কি মাইর খাইতে আই?
এই অসহায় পিঠে এসে পিঠে গেল কি যা।
ওরে মুন্সি কেউ না, আমি।
আচ্ছা সুদে ইমরান চা। ও চাচা তুমি তা কি মনে করে আসলে?
ও মুন্সি, তুমি বুঝতে পারতেছ না আমি কি জন্য আইছি?
বুঝতে তো পারতেছি, টাকা পয়সা তো আর মানুষ কাছে নিয়ে করে না। চলো বাড়ির দিকে, টাকা দিবানি।
তা চলো, টাকা আজকে আমার লাগবেই, আমি টাকা নিয়েই যাব।
তা চলো।
क्यों मर गया?
চাচা আমি দাঁড়াতে লাগবো, আমি টাকা নিয়ে আসি।
আচ্ছা যাও।
ওই সুদে ইমরান, ও তা আমি দিতে পারতিস নে, তুমি যে টাকা পারো নেও গে।
কত বড় যাই হোক, এই যে টা নিতে আসলাম, ও টা না দিয়ে হেডান দিয়ে চলে গেল। আমি এই কিছু নেওয়া যায় কিনা, টাটা তো উসুল করতে হবে।
哎呀妈咪，气的！
ও বাবু, তুমি কিডা?
তুমি কিরা?
আমি এ বাড়ির বউ।
টাকা উসুল করার ধান্দা এবার একটা পাইছি।